মহেশখালী দ্বীপ বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ, যা কক্সবাজার জেলার অন্তর্গত একটি উপজেলা। কক্সবাজার জেলার সদর থেকে দ্বীপটির দূরত্ব প্রায় ১৫ কিলোমিটার, আর যার আয়তন ৩৬২ বর্গ কিলোমিটার। ১৫৫৯ খ্রিস্টাব্দে এক প্রচণ্ড ভূমিকম্প ও জলোচ্ছ্বাসে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে এই দ্বীপের সৃষ্টি হয়। মহেশখালী দ্বীপে যদিও এখন সড়কপথে যাওয়া যাচ্ছে, কিন্তু কক্সবাজার থেকে পানিপথে খুব সহজেই এই দ্বীপে যাওয়া যায়। আর তাই যারা কক্সবাজার বেড়াতে আসেন, একদিন হাতের সময় নিয়ে চাইলে কিন্তু ঘুরে যেতে পারেন মহেশখালী দ্বীপ থেকে। এখানে খুব সহজেই বেশ কিছু দর্শনীয় স্থান ঘুরে দেখা সম্ভব। মহেশখালী দ্বীপে একদিনে কি কি ঘুরে দেখবেন তার যাবতীয় তথ্য নিয়েই আজকের এই ভ্লগটি শুরু করছি। তো আর দেরি কেন, চলেন শুরু করে দিই। Let's create new memories.
যদি সুন্দর একটা মুখ পাইতাম, যদি সুন্দর একটা মন পাইতাম, মহেশখালীর পান খিলি তারে বানাই খাওয়াইতাম।
সুন্দর একটা
এসেই মহেশখালীর পান খেয়ে নিচ্ছি। মহেশখালী এসেছে যেহেতু মিষ্টি পান, মহেশখালীর ঐতিহ্যবাহী পান না খেলে তো হবেই না। বিসমিল্লাহ করে নিচ্ছি।
কক্সবাজার ৬ নং জেটিঘাট থেকে স্পিডবোট যোগে আমরা চলে এসেছি মহেশখালী জেটিঘাটে। ভাড়া পড়েছে ১১০ টাকা করে আর সময় লেগেছে মাত্র ১৫ মিনিট। মহেশখালী জেটিঘাটে নেমেই আমরা একটি সিএনজি রিজার্ভ করে নেই সারাদিনের জন্য। আমরা যেই কয়টি স্পট ঘুরে দেখতে চাই এই সিএনজির মাধ্যমেই আমরা সেই সেই স্পটে যাব। আমাদের ভাড়া পড়েছে ৪০০ টাকা আর আমাদের প্রথম গন্তব্য মহেশখালীর ঝাউবন।
আমরা এখন এসেছি মহেশখালীর ঝাউবনে। অনেক বড় বড় ঝাউবন দেখতে পাচ্ছি সামনে, ঝাউ গাছ আর কি, সব মিলিয়ে বন।
ঝাউ গাছ।
তো সেটাই দেখতে যাচ্ছি, আসেন আমাদের সাথে।
আমাদের অনেক গরম লাগতেছে, কিন্তু আমি শিওর যে জাস্ট ঝাউবনে ঢোকার পরেই এই গরমের ভাবটা চলে যাবে।
হ্যাঁ, ইয়েস, আমরা চলে এসেছি ঝাউবন, মহেশখালীর ঝাউবন। এইগুলো এরকম পড়ে গেছে কেন?
ঝড়ে।
ঝড়ে। ওয়াও, বিশাল বিশাল বড় ঝাউবন, বিশাল। হ্যালো, পরিবেশটা কিন্তু এখন শীতল। এই যে আমরা দুজন, আরো দুজন আছে।
The man behind the camera.
ও এক্স্যাক্টলি, বাট আমি তাকে টেনে হিচড়ে এখন ফ্রন্টে নিয়ে এসেছি।
ওকে, হ্যাঁ, জায়গাটা সুন্দর আসলে।
ও, ওইদিকে নদী দেখছো?
চলো নদীটা দেখি।
এই যে নৌকা আছে,
এদিকে এইদিকে আছে একটা নদী দেখতে পাচ্ছি, ঝাউবনের পাশে নদী। বিকেলবেলা এটার পরিবেশটা কেমন লাগবে চিন্তা করো, অনেক সুন্দর লাগবে।
অনেক সুন্দর।
কি বলে এটাকে?
এগুলা মাংজাল পরে এগুলা
এগুলা দিয়ে কি মাছ ধরে?
দিয়ে সব মাছ ধরে।
খুবই সুন্দর আশপাশটা, খুব সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর।
কি অন্য কোথাও যাওয়া লাগবে না?
ও অনেকক্ষণ হয়ে গেছে না, কিন্তু জায়গাটা অনেক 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 ভাল লাগলো বলো, বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আসলে
এবং যেই রোদ পার হয়ে এসছি, এখানে এসে খুব দারুণ একটা মিষ্টি বাতাস এবং পরিবেশটা ভাল লাগছিল খুব। যেতে তো হবেই, চলো যাই অন্য স্পটে।
ঝাউবনের অপার্থিব সৌন্দর্য উপভোগ করে আমরা এখন যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যস্থলে।
আমরা এখন আছি মহেশখালীর বৌদ্ধ মন্দিরে। চলেন দেখি ভেতরটা কেমন।
এখানে বেশ কয়েকটি কারুকার্যমণ্ডিত মন্দির ও মূর্তি রয়েছে। মূল মন্দিরটি প্রায় 290 বছর পূর্বে নির্মিত।
এই জায়গাটা কিন্তু বেশ নিরিবিলি,
ছায়া সুনিবিড়।
এখানে বসে কিন্তু কাটিয়ে দেওয়া যাবে বেশ কিছুটা সময়। এটা হচ্ছে বৌদ্ধ মন্দিরের মনে হয় মেইন মন্দিরের স্থানটা, এটা লক করে দেওয়া আছে। আর ভিতরে বেশ বড় বৌদ্ধ মূর্তি।
এই দাঁড়ানো মূর্তিটি সম্পূর্ণ একটি গাছকে খোদাই করে বানানো, যা 119 বছর পূর্বে স্থাপন করা হয়। গাছ খোদাই করা আর কোনো বৌদ্ধ মূর্তি বাংলাদেশে নেই। এখানকার মন্দিরগুলোর স্থাপত্যশৈলী যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। এখানে একই রকম দেখতে দুইটি প্যাগোডা রয়েছে। এখন যেই মন্দিরটি দেখছেন এটাকে স্থানীয়রা রাজা রানীর বৌদ্ধ মন্দির বলে। আর এটি হচ্ছে মুংজা লিংদা ধর্মীয় পুকুর। এই পুরো স্থানটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের উপাসনা ও অন্যান্য ধর্মীয় আচার অনুষ্ঠানের জন্য খুব সুন্দরভাবে সাজানো। মন্দির থেকে বের হয়েই এখানে রাখাইন মার্কেট পেয়ে যাবেন।
আমাদের সিএনজি এবার ছুটে চলেছে শুটিং ব্রিজ দিয়ে। এর নাম কেন শুটিং ব্রিজ তা জানতে চাওয়ায় আমাদের বলা হয় কোনো এক সিনেমার শুটিং নাকি এখানে করা হয়েছিল, তাই এর নাম শুটিং ব্রিজ।
বিশাল লম্বা একটা ব্রিজ পার হয়ে এখন এই জায়গাটা এসেছি, হচ্ছে বাঁকখালীর খাল। খাল এত বড় হয় আমি কিন্তু জানি না, জানা ছিল না আসলে। অনেক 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 বড় আর বেশ ব্লু পানি।
তুলনা দিবার মতন মুখত বাসা নাই, 14 দিন চাঁদের দিব হার মানায়। তুলনা দিবার মতন মুখত বাসা নাই, 14 দিন চাঁদের দিব হার মানায়। বোন আল্লাহ কেনে এদিন সেগা, আল্লাহ কেনে এদিন সেগা তোর ভিতর দিয়ে, জানে শেষ করি দিয়ে, জানে মারি ফেলাইয়ে, ভিড় হাসি মারি বনে মারি ফেলাইয়ে, সাই সগের কোনে মন জ্বালাই দিয়ে, জানে শেষ করি দিয়ে, জানে মারি ফেলাইয়ে, জানে শেষ করি দিয়ে, জানে মারি ফেলাইয়ে।
এখন আমরা যাচ্ছি আরেকটি ধর্মীয় উপাসনালয়ে।
আচ্ছা, আমরা এখন আছি মহেশখালীর আদিনাথ মন্দিরে। তো চলেন ভেতরটা কেমন একটু দেখে আসি।
আদিনাথ মন্দিরটি কেমন তা দেখতে দেখতে চলুন আপনাদের একটি মজার গল্প শোনাই। অনেক অনেক দিন আগে এই দ্বীপটিতে নূর মোহাম্মদ শিকদার নামের এক প্রভাবশালী লোকের বসবাস ছিল। তার ছিল পাহাড়ে হরিণ শিকারের শখ। একদিন হরিণ শিকারে বেরিয়ে সারা দিন কোনো শিকার না পেয়ে ক্লান্ত অবস্থায় একটি গাছের নিচে বিশ্রাম নিতে নিতে প্রায় ঘুমিয়েই পড়েছিলেন। আচমকা এক শব্দে তার তন্দ্রা ছুটে যায়। শব্দ অনুসরণ করে তাকাতেই তিনি দেখতে পান একটি গাভী একটি মসৃণ পাথরখণ্ডের উপর নিজ বান থেকে দুধ ঢালছে, যেই গাভীটি কিনা তারই গোয়ালঘর থেকে হারিয়ে গিয়েছিল। যাই হোক, পরে তিনি গাভী আর পাথরটি নিয়ে বাড়ি ফিরে আসেন। সেদিন রাতে তিনি স্বপ্নে এক মহাপুরুষের সাক্ষাৎ পান। স্বপ্নে সেই মহাপুরুষ তাকে বলেন, এই পাথরখণ্ডটি যে সে বস্তু নয়, এটি একটি দেব বিগ্রহ। এই বিগ্রহ যেখান থেকে নিয়ে আসা হয়েছে সেখানেই রেখে আসতে হবে। শুধু তাই নয়, এর উপর নির্মাণ করতে হবে একটি মন্দির, যার নাম হবে আদিনাথ। আদিনাথ মানে হচ্ছে শিব, যার 108টি নামের মধ্যে একটি হচ্ছে মহেশ। শিবের এই নামের উপর ভিত্তি করেই পরবর্তীতে অঞ্চলটির নাম হয় মহেশখালী।
অনেক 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 উপরে তো নিচ থেকে দেখা যাচ্ছে সেই যে আমরা শুটিং ব্রিজ পার হয়ে আসলাম, শুটিং ব্রিজের পাশ দিয়ে যেই গাছগুলো ছিল সেই গাছগুলো এখান থেকে দেখা যাচ্ছে। অনেক সুন্দর একটা মন্দির বলতে পারি, অনেক অনেক বড়।
মন্দির দেখা শেষ, এখন যাব ওই সাইডে আরেকটা মন্দির আছে, পাহাড়, তো সেখানে যাচ্ছি। এটা হচ্ছে আদিনাথ রাম সীতা মন্দিরের প্রবেশ পথ। এটা একটু উঁচুতে, পাহাড়ে উঠতে হবে। আসেন। এই যে আপনার তো পাহাড় পছন্দ, এবারের ট্রিপে তাহলে পাহাড় সমুদ্র আমরা সবই দেখে নিলাম, তাই তো?
হ্যাঁ, মোটামুটি ছোট পাহাড় যদিও সিঁড়ি করে দেওয়া আছে উপরে ওঠার জন্য, কিন্তু উপরে উঠে আসার পরে এই জায়গাটা খুবই চমৎকার।
ভাল লাগছে এবার। হ্যাঁ, শ্রী শ্রী আদিনাথ রাম সীতা মন্দির, এটা একটা ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে জনাব আলহাজ আশিক উল্লাহ রফিক এমপি। মহেশখালীতে একদিনে ঘুরে দেখার মতো বেশ কিছু স্পট রয়েছে, তার মধ্যে এটা একটা। এক জায়গায় আপনারা বেশ কয়েকটা স্পট পেয়ে যাবেন। তার মধ্যে এই যে রাম সীতা মন্দির, আদিনাথ মন্দির, নিচে আরেকটা মন্দির আছে, তারপরে তার পাশেই আছে আমরা দেখিয়েছি শুটিং ব্রিজ, তার কিছু দূর আগে ছিলাম আমরা আরেকটা মন্দিরে, তার আগে ছিলাম হচ্ছে ঝাউবনে। সো কয়েকটা স্পট কিন্তু একদিনে ঘুরে দেখা সম্ভব। আমরা মাত্র কতটুকু সময় পার করেছি, 2.5 ঘন্টা বা ম্যাক্সিমাম 3 ঘন্টা হবে। 3 ঘন্টার মধ্যে আমাদের কিন্তু স্পটগুলো ঘোরা শেষ। তো মহেশখালীর ব্লগ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক ফলো করে আমাদের পাশেই থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই মন্তব্য করে জানাতে পারেন। আর একটা শেয়ার করলে কিন্তু আপনার পরিবারের অনেকেই এই ব্লগ সম্পর্কে জানতে পারবে, দেশ সম্পর্কে জানতে পারবে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।